আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আর একটা ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে হচ্ছে কলকাতার দ্বিতীয় দিন।
তোমার আজকে একটা খেয়াল রাখবেন, সুন্দর হচ্ছে,
তো সকাল সকাল নাস্তা নিয়ে আসছে আপনাদের ভাইয়া। এখানে নাস্তা খাচ্ছি, আমাদের জন্য নিয়ে আসছে ডাল, আর সাদামুনির জন্য নিয়ে আসছে ডিম, আর এখানে পরোটা। আর পরোটাগুলো এত টেস্টি, খাচ্ছি আর মনে হচ্ছে যে পরোটা খাচ্ছি না অন্য কিছু খাচ্ছি, এত ভালো লাগতেছে। কেমন?
ভালোই।
আর এখানে যে বেবিও খাচ্ছে নাস্তা, আমিও খাচ্ছি, সাথে থাকুন। তারপরে আমরা আজকে কোথায় যাব আপনাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন, তাহলে সাথেই থাকুন। নাস্তা খেয়ে চলে আসছি বাবুর জন্য একটা লাকিজ নেওয়ার জন্য। দেখেন বাবু এই লাকিজটার জন্য পাগল হয়ে আছে। বাবুর জন্য একটা লাকিজ নিছে, আমাদের জন্য একটা লাকিজ নিছে।
এই যে আমরা চলে আসছি কলকাতায় সিরামিক শপিং মল, খুব সুন্দর। সাউদা মা চুল ট্রিটমেন্ট করবে, স্ট্রেট করবে। আর এই যে সাউদা দৌড়াদৌড়ি করছে, সাউদা সাউদা দৌড়াদৌড়ি করছে, হাসতেছে, ঘুরতেছে ফিরতেছে। দেখেন সাউদা আসো তো একটু আম্মুকে দেখে আসি। সাউদা, সাউদা,
তো আমি এখানে আসছি হচ্ছে চুলের বোটক্স করাবো আর চুলের ট্রিটমেন্ট করাবো। চুল কালার করার কারণে চুল আমার পুরো ড্যামেজ হয়ে গেছে, এর জন্য চুলটা আমি একটু ট্রিটমেন্ট করাবো। আপনাদের ভাইয়া বারবার বলতেছিল স্ট্রেট স্ট্রেট না, এর জন্য একটু বলে দিচ্ছি। পুরা ভিডিওতেই আপনাদের ভাইয়া বলতেছিল স্ট্রেট, কারণ ও ছেলে মানুষ, ও অতটা বুঝে না, ও যেটা বুঝে সেটাই ও বলতেছিল। তো বাদ বাকি ভিডিও দেখেন আপনারা।
সাউদা বলছে ওয়াও ওয়াও ওয়াও। এই যে সাউদার আম্মু এখানে চুল স্ট্রেটের কাজ শুরু করছে। যে সাউদার জন্য স্যান্ডউইচ নিয়ে আসলাম, আর আম্মুর জন্য মোমো, আর এই যে লেস চিপস ইন্ডিয়ান। দেখো সাউদা বসে বসে এখন খাবে।
Welcome. অনেক টেস্টি ইন্ডিয়ান স্যান্ডউইচ তোমার কাছে অনেক ভালো লাগছে দাদা? ও, এই যে মাম আছে, মাম খাইও সাদা, হ্যাঁ। আর এই যে এই পাশে সাউদার আম্মু চুল ট্রিটমেন্ট প্লাস ট্রিটমেন্ট স্টেট করতেছে সাউদার আম্মু।
বোটক্স ভাইয়া বলেন কি
ও আচ্ছা আচ্ছা।
আর একটা কথা বলি, এখানে ছেলেরাই কাজ করে পার্লারে, মেয়েরা খুব কম, ছেলেরাই বেশি। এখানে এই যে পার্লারে আমি চুলের ট্রিটমেন্ট করাচ্ছিলাম ওই পার্লারে একটাই মেয়ে ছিল আর সবগুলা ছেলে ছিল। ফেসিয়াল করানোর জন্য একটা মেয়ে ছিল শুধু। দেখেন মেডিসিন লাগিয়ে মাথাটা র্যাপ করে দিছে। তো দেখি এটা কতক্ষণ রাখে, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে, সাথেই থাকুন। আর এই যে এখানে বসে সাউদামণি চিপস খাচ্ছে, বসে বসে কার্টুন দেখতেছে আর চিপস খাচ্ছে। আর এই যে আপনাদের ভাইয়া আমাদের সাথে সাথে কোথায় গেছিলাম
এই যে স্টেটে কাজ চলছে।
বললাম না, আপনাদের ভাইয়া বারবার বলতেছিল যে চুলের স্ট্রেট, এর জন্য আমি আলাদা ভয়েস দিয়ে দিলাম একটু আগে। তো এই যে এখানে দেখেন ওরা কাজ করতেছিল। তো বাংলাদেশের থেকে একদমই আলাদা ছিল ওদের কাজ, তো আমার কাছে খুবই ভালো লাগছে। তো বাংলাদেশে যেটা করে সেটা হচ্ছে যে চুলে আগে মেডিসিন অ্যাপ্লাই করে, করে তারপরে কিছুক্ষণ রেখে দিয়ে ওয়াশ করে তারপরে চুল শুকিয়ে তারপরে চুলে মেশিন দিয়ে টানতে থাকে। কিন্তু ওদের এখানে একদমই আলাদা, ওদের এখানে আগে মেডিসিন অ্যাপ্লাই করে, করার পরে 1 ঘন্টা রেখে দিয়েছিল র্যাপ করে, তারপরে আর চুলটা ওরা ওয়াশ করে নাই, আগে চুলটা র্যাপটা খুলে তারপরে চুলটাকে একদিক থেকে ভালোভাবে শুকাচ্ছিল ওরা। এই যে দেখেন একদিক থেকে এক ভাইয়া ভালোভাবে চুলটা শুকাচ্ছিল, আর একদিক থেকে একটা ভাইয়া মেশিন দিয়ে চুলটা জোরে জোরে, স্ট্রেট মেশিন দিয়ে চুলটা জোরে জোরে টানতেছিল, টেনে তারপরে ওরা কিছুক্ষণ রেখে চুলটা ঠান্ডা করে তারপরে আমার চুলটা ওয়াশ করেছে। আর এখানে দেখেন ওদের এখানে সব রকমের ফেসিয়াল ছিল, তারপরে ওদের এখানে অন্য অন্য রকমের কাজও ছিল, হাতে ট্যাটু করা, অন্য অন্য মানে যেগুলা থাকে আমি অতটা ভালো জানি না, সবই ছিল। এই যে একটা মেয়ে ছিল আর সবগুলা, আপনারা চাইলে সব রকমের কাজ ওদের এখান থেকে করাতে পারবেন। আর এই যে দেখেন চুলটা কত রকমের সুন্দর হয়ে গেছে, স্মুথ হয়ে গেছে। চুলটা এখন ওয়াশ করে নেয়, ওয়াশ করলে
এই যে চুল স্ট্রেট ট্রিটমেন্ট করা শেষ, আমরা বেরিয়ে যাচ্ছি।
স্ট্রেট না বোটক্স।
বোটক্স করা শেষ। এটা বড়রা যায় মা, দেখো না সব বড়রা।
আমার ফোনটা দাও।
যে পার্লার থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে। সাথে থাকেন, কি খাবো আপনাদের সাথে শেয়ার করব। যে দেখেন আমরা চলে আসছি আবারও সেই কস্তুরিতে খেতে। এই যে এখানে সাউদামণি খাবার অর্ডার দিয়ে দিছি, এখানে আপনাদের ভাইয়া। এখন খাওয়া দাওয়া করবো। হ্যাঁ শুনছে দর্শকরা, হাই শুনছে। হ্যাঁ খাওয়া দাওয়া করবা? নিজের হাতে খাবা? কি খাবে? ভাত? আচ্ছা ঠিক আছে, সাথে থাকুন, খাবার আসলে দেখাচ্ছি। দিয়ে দিছে। আর এখানে নিয়ে নিছি চিকেন, এখানে সাদামণি খাচ্ছে। আর একটা নিয়ে নিছি কচু দিয়ে চিংড়ি মাছ, ওটা আসতেছে তখন আপনাদেরকে দেখাচ্ছি। সাথে থাকুন, খাওয়া দাওয়া করি।
এই যে এসে পড়লাম ভি মার্টে, অনেক বড় শপ। এই যে সাউদা শপিং করছে বিগ বাজার থেকে।
কোন দিকে কোন দিকে?
সামনে বলে
ছাড়, তুই ছাড় না হিমি।
Sunsilk shampoo
এখানে আসো সাউদা। সাউদা বাবা, আমি একটা চকলেট নিতে চাই। নিমু?
লও
এনে খামু।
লও 135 টাকা, 170 টাকা লও।
কত? এখানে দাঁড়াও দেখি। ভি মার্ট থেকে টুকটাক কেনাকাটা করলাম, অনেক কিছু আমি বাংলাদেশ থেকে নিয়ে আসতে পারিনি, সেগুলাই কেনাকাটা করলাম। তো সারাদিন আমার চুলের পেছনে অনেক সময় চলে গেছে, আজকে আর কোথাও যেতে পারি নাই। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Sawda Vlogs-এর সাথে থাকবেন। বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।